সাবস্ক্রাইব করুন Hasan Bater চ্যানেলে এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন আমাদের ভিডিওগুলি সবার আগে দেখার জন্য।
ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মীর হাসান আলী, আপনারা দেখছেন Hasan Bater চ্যানেল। অবশেষে prochesta prakalpa online প্রক্রিয়া চালু হলো। দীর্ঘ প্রতীক্ষার পর prochesta প্রক্রিয়াটি অনলাইনে চালু করলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো গত সোমবার থেকে অনলাইন পরিষেবা চালু হয়েছে। মোবাইলের মাধ্যমে আপনারা এটা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। প্রত্যেককে নিজের নিজের মোবাইলে নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারেন, কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই। তো তার একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছি, ভিডিওটি দেখাবো। ভিডিওটি দেখানোর আগে প্রতিবারের মতো আপনাদের রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন Hasan Bater চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের লেটেস্ট লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন আইকনটি বাজিয়ে রাখবেন এবং যারা জানে না তাদের জানার সুযোগ করে দেওয়ার জন্য বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
প্রথমে প্রচেষ্টা প্রকল্পের অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর এখানে বাংলা এবং ইংলিশ দুটো অপশন আছে। আমি বাংলাটা ক্লিক করলাম, আপনারা আপনাদের মতো ক্লিক করবেন। তারপরে পারমিশন চাইবে, এটাকে অ্যালাউ করে দেবেন। তারপরে এখানে আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটি টাইপ করবেন ওটিপি নেওয়ার জন্য। পার্সোনাল নাম্বারটি ধীরে ধীরে টাইপ করবেন এবং ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। তো আমি টাইপ করছি, দেখুন আমি সম্পূর্ণ লাইভ দেখাচ্ছি। তো ওটিপি আসতে অনেকের দেরি হচ্ছে সার্ভার প্রবলেমের জন্য। এখানে একসঙ্গে হাজার হাজার লোক এই অ্যাপসের মধ্যে কাজ করছে, তাই সিস্টেমের খুবই প্রবলেম চলছে। অনেকের ওটিপি আসছে না, পাঁচবার দশবার মারার পরে ওটিপি আসছে। তো আপনারা একটু ধীরে সুস্থে কাজ করবেন, আসছে না বলে ছেড়ে দেবেন না। তো এখানে আপনি ওটিপি আসার পর এখানে ওটিপিটা টাইপ করবেন। আমার ওটিপি চলে এসেছে, আমি টাইপ করছি। তারপরে ওটিপি যাচাই এখানে ক্লিক করবেন। ওটিপি যাচাই ক্লিক করার পরে আপনার এখানে যে ইন্টারফেসটা আসবে, সার্ভার স্লোর জন্য একটু দেরি হচ্ছে, এরকম কিছু টার্মস অফ কন্ডিশন আছে, এটা আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি এগিয়ে যাওয়ার জন্য নিচে এখানে ক্লিক করবেন।
সার্ভার খুবই প্রবলেম, তাই এরকম সমস্যা হচ্ছে, দেরি হচ্ছে। বন্ধুরা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আমি সম্পূর্ণ লাইভ দেখাচ্ছি, আমি কোনো কিছু হাইড করিনি। আপনারা এটা ভিডিওতে কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। ইন্টারনেট পরিষেবা কানেকশনের জন্য দুঃখিত বলছে, ইন্টারনেট কানেকশন এটা বলতেই থাকছে এরকম। তারপরে দেখুন খুলে গেছে। তারপরে এখানে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি কি বাড়ির পরিবারের একমাত্র উপার্জনকারী, তো আপনি ইয়েস করবেন, এখানে হাতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন আপনি কোনো সরকারি বা বেসরকারি কোনো কাজে যুক্ত আছেন কি না, বা দুটোর মধ্যে নয়, দুটোর মধ্যে অবশ্যই দুটোর মধ্যে নয় করবেন। এবং আপনি কোনো সরকারের সহযোগিতা পান কি না সেটা নো করবেন। এবং আপনি বর্তমান কি কাজে যুক্ত আছেন অবশ্যই লেবার করবেন, আপনি যে কাজে যুক্ত হন, কারণ লেবার ছাড়া অন্য কোনো কাজে যুক্ত ব্যক্তিরা পাবে না, এখানে এই অ্যাপ্লাই করার সুযোগ পাবে না। তারপর আপনি ব্যাংক ডিটেলসটা টাইপ করবেন। তো প্রথমে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এটা খুব নিখুঁতভাবে ফিল আপ করবেন। ব্যাংক অ্যাকাউন্টটি ভালো করে দেখবেন যেন ভুল না হয়, ভুল হলে সমস্ত পরিশ্রম বৃথা হয়ে যাবে। এবং দ্বিতীয় দ্বিতীয়বার ফের একবার কনফার্ম করার জন্য ফের একবার ওই একই অ্যাকাউন্ট নাম্বারটি ফের একবার টাইপ করবেন। তারপর নিচে আইএফসি কোড, আপনার ব্যাংকের আইএফসি কোড আপনার ব্যাংকের পাসবুকেই পাওয়া যাবে, সেই আইএফসি কোডটা এখানে টাইপ করবেন, এগারো অঙ্কের আইএফসি কোড। তারপরে আইএফসি কোড যাচাই এখানে ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট এবং আইএফসি কোড চলে আসবে। তারপরে আপনার কিসের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, আধার কার্ড, আধার কার্ড বা আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডের মাধ্যমে, রেশন কার্ডের মাধ্যমে। তো আমি আধার কার্ডটা সিলেক্ট করলাম। এখানে আধার কার্ডের যে নামটি আছে সেই নামটি আধার কার্ড অনুযায়ী নামটি টাইপ করবেন। আধার কার্ডের নাম টাইপ করবেন এবং বাবার নাম বাবার নাম দেবেন এবং ডেট অফ বার্থটি টাইপ করবেন। আপনার date of birth Aadhaar card অনুযায়ী যে ডেট অফ বার্থটি আছে সেই ডেট অফ বার্থটি এখানে টাইপ করবেন।
ডেট অফ বার্থ দেওয়ার পর আপনি শহরে বাস করেন না গ্রামে বাস করেন এবং আপনার ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্ট টাইপ করবেন। তারপরে ব্লক টাইপ করবেন, ব্লক টাইপ ব্লক টাইপ করবেন। তারপর আপনি কোন পঞ্চায়েতের অধীনে বাস করেন সেই পঞ্চায়েতটি সিলেক্ট করবেন এবং আপনার গ্রামের নাম, গ্রামের নামটি যদিও বাধ্যতামূলক নয় তবু আমি ফিল আপ করে দিচ্ছি, আপনারাও করে দেবেন। গ্রাম, পোস্ট অফিস, থানা, পিনকোড এগুলো বাধ্যতামূলক নয়, তবুও আমি সাজেস্ট করব এগুলো যেহেতু কলামগুলো দেওয়া আছে তাই পূরণ করে দেবেন। এবং আপনার ইনকাম, মান্থলি ইনকাম সর্বনিম্ন পাঁচ হাজার আছে, এটাই করে দেবেন। তারপরে আপনার আধার নাম্বার, আধার নাম্বারটা এখানে টাইপ করবেন। আধার নাম্বারটি টাইপ করার পর আপনার আধার কার্ডের ছবি লাগবে, দুই পিঠের ছবি। আধার কার্ডের ছবিটা আগে থেকে মোবাইলে আপনি লোড করে রাখবেন, ক্যাপচার করে রাখবেন, আমি করে রেখেছি দেখুন। তারপরে আধার কার্ড পর পাসপোর্ট ছবি লাগবে একটা, ছবিটা দেবেন। তারপরে আপনার রেশন কার্ড কী টাইপ রেশন কার্ড, তারপরে আপনার রেশন কার্ডের নাম্বার।
দেখা যাবে তো
আজকে আর হয় না, টাইম নাই। হ্যাঁ হ্যাঁ পালাবো।
কালকে নিয়ে আসবেন তাহলে দেখলে দেখা যাবে যে আছে কিনা।
হুম তারপরে রেশন কার্ডের নাম্বারটি টাইপ করবেন, রেশন কার্ডের নাম্বারটি আপনার টাইপ করবেন। তারপরে এখানে ওকে করে দেবেন। ওকে করার পরে আপনি এখানে পুনরায় একবার দেখে নেবেন যে আপনার যা কিছু ফিল আপ করেছেন সব কিছু ঠিকঠাক আছে কি না। সব যদি ঠিকঠাক থাকে এগিয়ে যাওয়ার জন্য আপনি এটা ক্লিক করবেন। তারপরে আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কি জমা করার জন্য প্রস্তুত আছেন, যদি জমা করতে চান তাহলে হ্যাঁ করবেন, যদি জমা না করতে চান না করবেন। আর এখানে যে সাদা অংশটি দেখছেন এখানে আঙুলের মাধ্যমে আপনার নামের সইটা করবেন, এখানে নামটা সই করবেন, সই করে আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে সার্ভার স্লোর জন্য একটু টাইম নিচ্ছে।
সবশেষে বলবো, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Hasan Bater চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে যারা জানে না তাদের জানার সুযোগ করিয়ে দেবেন। এবং এই অ্যাপসটি ডাউনলোড করার পর আপনারা যারা কাজ করবেন একাধিক কাজ অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু প্রতিবারেই আপনাকে অ্যাপসটি আনইনস্টল করে ইনস্টল করতে হবে। ধন্যবাদ।